চাঁপাইনবাবগঞ্জে জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2026 পালিত হয়েছে। বিস্তারিত জানতে মহিদুল ইসলাম ফরহাদ প্রেরিত ভিডিও ফুটেজ দেখুন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চাঁপাইনবাবগঞ্জে জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2026 উদযাপন। চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের আয়োজনে জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2026 উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে নিরাপদ খাদ্য বিষয়ক কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় 2 ফেব্রুয়ারি সোমবার সকাল 11টায় চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের হল রুমে। এই কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ সবল জীবন করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিবসটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন চাঁপাইনবাবগঞ্জ নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক ও অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জের সিভিল সার্জন ডাক্তার AKM Shahabuddin. আলোচনা সভায় বক্তারা বলেন, সুস্থ জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ খাদ্যের কোনো বিকল্প নেই। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে সচেতন হতে হবে এবং ভেজাল মুক্ত খাদ্য গ্রহণে গুরুত্ব দিতে হবে। আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের অংশগ্রহণে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সহ মোট 13 জন শিক্ষার্থীকে ক্রেস্ট ও আর্থিক পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। সীমা আক্তার, Channel S7, Dhaka.